মনে চিন্তা করছি। কীরকম হবে মনে চিন্তা? না, সারা জীবন আমার কার্যকলাপ অনুসারে আমি কিসে আসক্ত, ভালোবাসি, ওইটাই মনে সর্বদা চিন্তা হবে। দেখবেন বাচ্চাদেরকে যখন আপনি অ আ শিখান, তো রাত্রিবেলা স্বপ্নে অ আ চিন্তা করে, বলতে থাকে, বিলবিলাতে থাকে। আপনি নিজেই বড় ব্যক্তিরাও যা সারাদিন আসক্ত হয়ে থাকে কাজকর্মে, রাত্রিবেলা ওইগুলা স্বপ্ন দেখে। স্ত্রী বলে, আরে তুমি এরকম রাত্রি সারা এইসব কথা বলছো কেন? তখন ওর স্বামী বলে, আরে কালকে সারাদিন ওইসব কাজে ব্যস্ত ছিলাম, ওইটা আসক্ত হয়ে গেছে, মনের মধ্যে গেঁথে যায়, তো এই জন্য বিলবিলা আছে। তাহলে মৃত্যুটা এরকম স্বপ্নের মতো, ঘুমন্ত অবস্থায় স্বপ্নের মতো মৃত্যু আসবে যখন, তখন আপনার মনে যে আসক্তি, ওই চিন্তাধারা হবে। তখন ভগবান বলছেন তোমার পরবর্তী দেহ আসক্তি অনুসারে তুমি পাবে, তার বর্তমান দেহ অনুসারে। কর্মণা দৈব নেত্রেণ জন্তুর দেহ উপপতয়ে, জন্তু মানে জীব আত্মা, তার কর্ম অনুসারে এরকম দেহ পাবে। যেমন এখানে আমরা বসে আছি সব আলাদা আলাদা, কি কারণ কেউ জিজ্ঞাসা করেছেন? ওকে আমি খেতে দিচ্ছি ভিখারি বলে আমি ধনী হলাম কেন, উনি গরিব হলো কেন? আপনার দালান বাড়ি, ওনার ফুটপাতে বাড়ি। দুঃখ করা উচিত যে কেন ওনার হলো, আমার কেন হলো না। এটা যখন ইনকোয়ারি করবেন, এটা কে ইনকোয়ারি করবে? মানুষ, পশু পাখি নয়, কীট পতঙ্গ নয়, গাছপালা নয়। তাই মনুষ্য দেহকে হারাবেন না। এটা পেয়ে জিজ্ঞাসা হন, প্রশ্ন করুন। কিন্তু আমরা শিক্ষা লাভ করে প্রকৃত প্রশ্ন করতে জানি না। সনাতন গোস্বামী তিনি প্রধানমন্ত্রী ছিলেন বাংলার নবাব হুসেন সাহা। যখন এই পশ্চিমবঙ্গ, তখন বাংলার নবাব ছিলেন হুসেন সাহা 500 বছর আগে। তখন একজন প্রধানমন্ত্রী ছিলেন, তার নাম আছে সনাতন গোস্বামী, সাকর মল্লিক। উনি ব্রাহ্মণ ছিলেন, কিন্তু হুসেন সাহা তাকে, মুসলিম তাকে তার জ্ঞান বুদ্ধি দেখে তাকে প্রধানমন্ত্রীতে নিযুক্ত করে তাকে নামকরণ করেছিলেন সাকর মল্লিক। আর ওনার আর একটা ভাই ছিল রূপ গোস্বামী, তার নাম ছিল দবির খাস। এরকম সব মুসলিম নাম দিয়েছিলেন ওই নবাব। কিন্তু চৈতন্য মহাপ্রভু 500 বছর পূর্বে আবির্ভূত হয়েছিলেন স্বয়ং কৃষ্ণ, এবং তিনি এসে জগতে মানুষকে হরিনাম দিয়ে হৃদয় চেতনাকে মার্জিত করালেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইটি মহামন্ত্র, ভগবানের নাম জপ কীর্তনের ফলে আমাদের আয়না, হৃদয়ের আয়না পরিষ্কার হয়, তখন আত্মজ্ঞান হয়, আমি এই দেহ নই বোঝা যায়, আমি আত্মা। একটু আগে আমরা শুনছিলাম আমার দেহ, আমার হাত, আমার পা, আমার মাথা, এরকম বলছি।
তাহলে আমি কে এটা মানুষ জানে না। স্কুল, কলেজ, ডিগ্রি, ইউনিভার্সিটি করছে, অনেক উন্নতি হয়েছে সমাজে, শিক্ষাগত, অর্থনৈতিক হয়তো উন্নতি হচ্ছে, বৈজ্ঞানিক উন্নতি হয়েছে, কিন্তু আমরা নিজে জানি না আমি কে। আমার দেহ, আমার হাত, আমার পা, আমার মাথা, আমি কে, এই প্রশ্ন কেউ করে না। তাহলে আমাদের এই জ্ঞানের কি মূল্য হলো, শিক্ষার কি মূল্য হলো? পশু পাখিরা তো করে না। তাই জন্য সনাতন গোস্বামী উনি প্রধানমন্ত্রী ছিলেন, অনেক উচ্চ পদ থাকলেই যে আপনি করবেন তা নয়। তাই জন্য এই সাকর মল্লিক উনি চৈতন্য মহাপ্রভুর কৃপা পেলেন। চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নিয়ে তিনি বৃন্দাবন যাওয়ার ছল করে রামকেলি মালদাতে, বাংলার নবাব হুসেন শাহর রাজধানী ছিল, তখন বাংলার রাজধানী ছিল মালদা। তো সেখানে এই রূপ সনাতন চাকরি করতেন দবির খা সাকর মালিক রূপে। ওরা উচ্চ ব্রাহ্মণ কিন্তু। আর এই মহাপ্রভু তিনি জানতেন, এই রূপ সনাতনকে উনি জানতেন, কেন স্বয়ং ভগবান। তখন ওদেরকে উদ্ধার করার জন্য তিনি ওখানে দর্শন দিয়েছিলেন কৃপা করতে। এবং মহাপ্রভু বলেছিলেন, সময় বুঝে তোমরা এই রাজকার্যকে পরিত্যাগ করবে আর আমার সাথে দেখা করবে। তখন মহাপ্রভু তিনি পরিভ্রমণ করছিলেন সন্ন্যাসী নীলাচল থেকে দক্ষিণ ভারত, বৃন্দাবন ইত্যাদি পরিভ্রমণ করছিলেন। একবার মহাপ্রভু গিয়ে প্রয়াগে ছিলেন। তো সেখানে এই সনাতন গোস্বামী তার রাজকর্মকে ত্যাগ করে, নিজে ইচ্ছা করে ত্যাগ করলেন। ত্যাগ করে উনি গিয়েছিলেন মহাপ্রভুর সাথে দেখা করতে। আর মহাপ্রভুর সাথে দেখা করার সময় মহাপ্রভু কাছে উনি প্রশ্ন করেছিলেন, কে আমি কেন মরে যারে তাপত্রয়, ইহা নাহি জানি কইছে হিত হয়। আমি কে জানি না, আমি আদি ভৌতিক, আধ্যাত্মিক, আদি দৈবিক, এই ত্রিতাপ ক্লেশ দুঃখ পাচ্ছি, কি কারণ জানি না, দয়া করে বলুন। সবাই আমাকে পণ্ডিত বলে, হে মহাপ্রভু আমি প্রধানমন্ত্রী পদে ছিলাম, আমি ব্রাহ্মণ কুলে অনেক শাস্ত্রগ্রন্থ জানি, পণ্ডিত লোকেরা আমাকে বলে সনাতন তুমি পণ্ডিত, কিন্তু মহাপ্রভু আমি এক নম্বর মূর্খ। তখন মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, জগতের লোক তোমাকে পণ্ডিত বলে, তুমি কেন মূর্খ বলে বলছ? বলে না, আমি কে জানি না, আমি দুঃখ চাইছি না, সর্বদা সুখ আনন্দ চাইছি, দুঃখ চাইছি না, কিন্তু দুঃখ অবধারিতভাবে আসছে। তাহলে আমি কে জানি না, দুঃখ চাইছি না, দুঃখ আসছে। এখানে কয়জন দুঃখ চায়? কেউ দুঃখ চায় না, সবাই সুখ চায়। কিন্তু আপনি কেন সুখ পাচ্ছেন না, দুঃখ পাচ্ছেন কেন? কর্ম না। অনেকে চাকরি পাওয়ার জন্য তাদের সার্টিফিকেট আছে, কিন্তু চাকরি পাচ্ছে না, কর্ম না। তার কর্ম হলে পাবে, কর্ম নেই পাবে না। অনেক পাশ করলেও পাবে না। আমার মনে আছে বীরভূমে একটা ব্রাহ্মণ ছেলে, গরিব ছেলে, পড়াশোনা করে, তার হেডমাস্টারের পদ এসে গেল। তাদের গ্রামে হাই স্কুলে জয়েন করবে, কালকেই জয়েন করবে। তো সে রাত্রিবেলা অনেক গুন্ডারা গেল পিস্তল নিয়ে, বলে 20 লাখ টাকা দিলে এই হেডমাস্টারের পদটা কালকে তুমি জয়েন করতে পারবে, 20 লাখ টাকা লাগবে। ও তো গরিব ছেলে, তার কাকিমা পড়িয়ে টড়িয়ে দেন দাঁড়ানা করে টিউশনি করিয়েছে, তাকে পড়িয়ে হাই স্কুলে হেডমাস্টার পদ হয়ে গেল। কিন্তু যেহেতু কর্ম নেই, চাকরিটা পাবে না, তো এইরকম একটা সংগঠিত হয়ে গেল। 20 লাখ টাকা লাগবে, পিস্তল ধরিয়ে গলায়, টাকাটা ছাড়ো, কালকে বসো হাই স্কুল হেডমাস্টার পদে। তখন ও ভয় পেয়ে গেল, বলে আমার তো টাকা নেই। বলে তাহলে এই পদে যদি বসো তাহলে তুমি তোর গলাটা চলে যাবে। তখন ও রাত্রিবেলা ভয়ে বাড়ি ত্যাগ করে কাকিমাকে নিয়ে কোথায় যে চলে গেল, খুঁজে পাওয়া যায় না। ওর সাথে আমাদের একটু পরিচয় ছিল, মাঝে মাঝে মায়াপুরে আসতো। তখন হঠাৎ করে 5 বছর পরে একবার দেখা হয়েছে মায়াপুরে, ও হাঁটছে। তখন সাধারণ তো আমি জিজ্ঞাসা করলাম, আপনাকে আমি অনেকদিন থেকে খোঁজ করছিলাম, আপনাদের গ্রামে গিয়েছিলাম, তারা বললো ওকে আর পাওয়া যাচ্ছে না, কি ব্যাপার? বললে এরকম ঘটনা, এই যে ঘটনা। তো আজকাল তো এরকমই হচ্ছে, টাকা দিলে চাকরি, না হলে নেই। তো এটা পূর্বকর্মে আপনি এরকম করেছিলেন, ওই ব্যক্তি যারা এরকম এসে আপনাকে টাকা চাইছে, আপনি গত জীবনে এরকম হয়তো করেছিলেন। কেন কর্ম এরকমই তাকে বাধ্য করাবে, পাবে না। তো তখন আমি বললাম, আপনি পূর্ব জীবনে এই ব্যক্তি যারা এসেছিল পিস্তল নিয়ে 20 লাখ টাকা ছিল, আপনি পূর্ব জীবনে এরকম এই ব্যক্তিকে করেছিলেন? তখন ও বুঝলো, বলে হ্যাঁ ঠিকই বলেছেন, আমি হয়তো আমার পূর্বকর্মটা দেখতে পাচ্ছি না, তাই এখন এটা সংগঠিত হয়েছে। তখন যেহেতু ব্রাহ্মণ ছেলে ছিল, ও বুঝে আর দুঃখ করলো না, বলে ঠিক আছে, এটা পূর্বকর্ম অনুসারে যে গেল, এই 20 লাখ টাকা আমি তো দিতে পারবো না, আর চাকরি তো পেলাম না। তখন বলছে আমি নবদ্বীপে একটা টুলে 2000 টাকা মাইনা নিয়ে এখানে থাকি, এখানে টুলে থাকি, কাকিকে নিয়ে থাকি। তাহলে দেখুন, আপনার যে পদ আপনি পেয়ে যাবেন তা নয়, পাস করেও আপনি পাবেন না। এরকম বহু ভুরি ভুরি প্রমাণ বাংলাতে রয়েছে, আপনারা জানেন, শুধু বাংলা নয় সারা বিশ্বে। অনেকে পড়াশোনা করেও পায় না, অনেক টাকা পয়সা আছে, কোটি কোটি টাকা চলে গেল।
কোটি কোটি টাকা চলে গেল, সরকার নিয়ে নিচ্ছে, সেও ভুরি ভুরি প্রমাণ আমরা দেখছি। এটা কর্ম না, আপনার ভোগ নেই, আপনি পাবেন না। আমি যখন ছোট ছিলাম আমার বাবা বলতেন যে দেখো, কখনো তুমি আকাঙ্ক্ষা করবে না যে এটা হব সেটা হব, তোমার পূর্ব কর্ম অনুসারে যেটা পাও না তুমি পাবে, আর তোমার কর্ম অনুসারে অনেক এসে যাবে, সেটা যদি ভোগ না থাকে তুমি ভোগ করতে পারবে না। তো সেই হিসাবে আমি দেখতাম যে সত্যি তাই, যে কর্ম গীতা ভাগবত যখন পড়লাম তখন দেখছি যে এইরকম জগৎটা কর্ম অনুসারে আপনি বিভিন্ন শরীর পাবেন, দুঃখ চান না দুঃখ পাবেন, সুখটাও দুঃখ যেমন চান না পাবেন পাচ্ছেন, ঠিক সুখটাও আপনি না চাইলে পাবেন। সেটা কীরকম? কালে ন, তার মানে সময় আসবে, কর্ম না, আপনার পূর্বকর্ম সংগঠিত হয়ে যাবে, তখন আপনি পাবেন। তো এই জন্য আমাদের মনুষ্য জীবনে এই জন্য এই সুখ দুঃখ প্রার্থনা করতে হবে না, প্রয়াস করতে হবে না। একটা জিনিস প্রয়াস করতে হবে কি না, আমি কি করা উচিত আমার প্রশ্ন, সেটা হচ্ছে ভক্তি। আমি কে জেনে আমার কর্তব্যটা জানা উচিত মনুষ্য জীবনে, এই প্রশ্নটা করা উচিত। সেই জন্য যে এই আমি কে যখন জানতে পারবো, আমার একটি প্রয়াস হবে যে আমি যখন আত্মা ভগবানের অংশ, তাই ভগবানের সেবা করা আমার কর্তব্য। আমি যখন চাকর জানব, মালিকের কাজ করা আমার কর্তব্য, তখন আমি সুখী থাকব। কিন্তু আমরা যখন চাকর হয়ে আমরা যদি মালিকানা দাবি করি, তাহলে আমাদের জীবনে কপালে দুঃখ হবে। তাই আজকে জগতে অনেক টাকা পয়সা থাকতে পারে, সুন্দর স্ত্রী থাকতে পারে, বিল্ডিং গাড়ি থাকতে পারে, হতাশা উৎকণ্ঠা উদ্বেগে রয়েছেন। কেন? আপনারা তো ভোগ করতে পারেন, কেন এরকম দুঃখ? তার মানে এইগুলি আমাদের আনন্দের উৎস নয়। আত্মার ধর্ম পরমাত্মা ভগবানের সেবাতে যুক্ত হওয়া, এটি গীতা ভাগবত শিক্ষা। এটাই মনুষ্য জীবনে এই গীতা ভাগবত শিক্ষা দিচ্ছে। সেজন্য আমরা যা কিছু পেয়েছি এগুলি ভগবানের, আমরা নেকেট হয়ে এসেছি। তাই অতএব এগুলি আমাদের ভগবানের সেবা করার জন্য এই মনুষ্য জীবনে এই উপলব্ধি করতে হবে। এই আমেরিকা ছিল, ভারত ছিল, মাটি ছিল, জল, আকাশ, সব কিছু আছে ভগবানের রাজ্যে। এগুলি আমাকে দেওয়া হয়েছে তার সেবা করার জন্য, কৃষ্ণের, গড, আল্লাহ, ভগবানের। তাই আমরা তার অংশ, তার সেবা করব। এটাই হচ্ছে জীবের পরম ধর্ম। এটাকে বলে সনাতন ধর্ম। সনাতন মানে নিত্য ধর্ম। সনাতন কথার অর্থ কি?
আদি অন্ত যার নেই, ধর্ম মানে আইন, তার মানে যে ধর্ম নিত্য ধর্ম। তাহলে দেহের ধর্ম নিত্য নয়। তাহলে দেহেতে পরিচয় কেউ মুসলিম দিল, কেউ হিন্দু দিল, কেউ খ্রিস্টান দিল, অতএব এটা ধর্ম নয়, তো অতএব এটা সনাতন নয়। এই দেহের মধ্যে আত্মা নিত্য। কেন দেহটা ছোটবেলার দেহটা নেই, যুবক হয়ে গেল, তার মানে দেহ অনিত্য। তাহলে আপনার পদবিও অনিত্য। আপনার প্রধানমন্ত্রীর পদ, মুখ্যমন্ত্রীর পদ, আপনার যে পরিচয় রাজনৈতিক দলের পদ অনিত্য। আপনি আজকে বিজেপি, কালকে তৃণমূল হয়ে গেলেন, কালকে তৃণমূলই, কালকে বিজেপি হয়ে গেলেন, আজকে আমেরিকান, কালকে পাকিস্তানি হয়ে যাচ্ছেন, আজকে ভারতীয়, কালকে আমেরিকান হয়ে যাচ্ছেন, আজকে বাংলাদেশি, কালকে ভারতীয় হয়ে যাচ্ছেন। এই দেহের পরিচয় অনিত্য, কিন্তু আত্মা আপনি আমি একই ব্যক্তি রয়ে গেছি। তো সে আমার কর্তব্য কি? সেজন্য জীবের স্বরূপ হয় কৃষ্ণেরও নিত্যদাস। এটা বুঝতে গেলে ভগবানের নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ভগবান আল্লাহ গডের নাম, এটা যখন আমরা করব তখন আপনার মধ্যে যে আয়না আছে সে আয়নাটা পরিষ্কার হবে এবং লাইট জ্বলবে। তখন আপনি দেখবেন আমি কৃষ্ণ দাস, গডের দাস, আল্লাহর দাস। অতএব আমার যত কর্ম আছে, চাকরি, ব্যবসা, চাষবাস, সর্বকর্ম আপনি যখন ভগবানের নির্দেশে করবেন, নিজের খামখেয়ালি করলে কষ্ট পাবেন। কেন আমাদের ইন্দ্রিয় সুখের জন্য আমরা চেষ্টা করছি। ভাগবত গীতায় আমরা জানি না বলা হয়েছে, আমরা ভাবছি ইন্দ্রিয় সুখটা সুখ না, এটা দুঃখের কারণ। ভগবত গীতার পঞ্চম অধ্যায় ওখানে 22 নম্বর শ্লোকে বলা হয়েছে, স্পর্শ সুখে যে আনন্দ তাহা দুঃখময়, ভোগ নহে ভোগী সেই জানিহ নিশ্চয়। সেই সুখে আদি অন্তে শুধু দুঃখ হয়, বুদ্ধিমান ব্যক্তি যেই না তাতে রময়।